হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন অনেক ভালো আছেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। তো আজকে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে ঘড়িতে এগারোটা বাজতে পনেরো, তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে, কারণ আজকে অনেক কাজ ছিল। তো আমি ঘুম থেকে উঠেই এই যেখানে ভাত করেছি, আমার ছেলের ডিম সিদ্ধ, আর রান্না করতে বসে গেছি। আমার টিফিন খেয়ে আর টাইম পাইনি বলে টিফিন খাইনি আজকে। আর এই যে আমার ছেলে দেখো খেলছে। আমার এত কাজ ছিল যে ভিডিওটা শুরু করার সময় পাইনি। এই যে আমার ছেলে দেখছো ঘোড়ার ঘাড়ের ওপর উঠে যাচ্ছে, ঘোড়াটাকে শুইয়েছে, শুয়ে ঘোড়ার ঘাড়ের ওপর উঠছে, ওখানে ওই স্মাইলিটা বার করার চেষ্টা করছে, কিন্তু কিছু পাচ্ছে না। এখন ওর সাথে আমার কথা বলার টাইম নেই। ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওই দশ পনেরো মিনিট উঠলো, ঘুম থেকে উঠেছে, দিয়ে এখন এই খেলছে। তো আর তারপরে দেবো ওকে স্নান টান করি, তো আমি কাজে বেরিয়ে যাবো। আমার বেরোনো কথা ছিল এগারোটা সাড়ে এগারোটা এরকম মধ্যেই, তো কাজটা একটু পিছিয়ে গেছে বলে আমি বেরোবো দুটোর সময়। তো যেহেতু ওকে নিয়ে যেতে হবে, তো এই জন্য আমি বলি খাইয়ে দাইয়ে রেডি করে তারপর নিয়ে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আমি এখানে কাজ বাজগুলো করে ফেলি। আর এই যে আমার বাবা, আমার বাবা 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 হাই, টাটা বলে দাও, টাটা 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 বলে দাও, বলো টাটা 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 টাটা। তাই তাই করে দাও, তাই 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 তাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হাত তোলো, হাত তোলো, হরে হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ। তাই তো তাই তো তাই তো। আচ্ছা ঠিক আছে, তুমি খেলো, tata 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 tata, খেলো। হ্যাঁ আমি কাজ করে নিই, চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন দেখো বাইরে কীরকম রোদ, আর আমি যাচ্ছি হচ্ছে বৌদির বাড়িতে। তারপরে এখান বৌদির বাড়ি থেকে জিনিসগুলো নিয়ে এসে কাজে বেরিয়ে যাবো সঙ্গে সঙ্গে। চলো বেরিয়ে পড়ি তাদের। এই দেখো এই দেখো এই দেখো দেখো আমি একটা ক্লায়েন্টের বাড়িতে এসেছি। তো এইটা দেখো, আমি এটাকে প্রথমে ভেবেছিলাম কি নকল, আমি ভয় পেয়ে গেছি, ভাবে তারপর দেখছি নড়ছে। দেখো এটা অরিজিনাল পায়রা। আর আমি সত্যি সত্যি আমি বলছি এটা কী রে, কী রয়েছে কোনটা জিনিস, ভাবছি নকল।
সামনে গিয়ে দেবো।
এই পালিয়ে যাবে না। দেখো এই দেখো এই দেখো কি সুন্দর।
পিছন দিয়ে এইভাবে করবে, কোথায় বাদরের মতো চাগিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ
মানে খাটটা ভেঙে যাবে কিন্তু, একে আমার বাপের খাট।
এই পচা খাট, পচা খাট তুই নাড়াচ্ছিস। এই এখানে ডমডম করছে, এখানে দেখছি দাঁড়া, পিতা পিতা কিসে খেলবে দেখো, তুই কিরকম করে দেখে যাচ্ছে কিন্তু। এই একটা ছুঁচ পড়ার আওয়াজ ওর কান থেকে বাদ যায় না, ছুঁচ পড়ার আওয়াজ।
হুম, তাই বলছি তুমি একটা মেশিন ফেশিন চালাও।
মেয়ে আসিনি না বুঝে ওঠে না ঘুম থেকে। আর না কিন্তু নড়ে, সারাদিন নড়ে। কালকে চারটে পর্যন্ত ন, আমি চারটে পর্যন্ত কাল কাজ করেছি, চারটে পর্যন্ত নড়েছে কালকে। ঘুম ঘুমায় না, লাস্টে আমি কি ধর ঘুমিয়েছে। দেখ কেমন করছে দেখ।
ওই যে ও যাওয়ার এনার্জি নেই, ও যাবে না।
ভোদ। হ্যাঁ বাড়ি যাবে, বাড়ি চ বাবা, আমার মাল করতে হবে, দেখ রেগে যাচ্ছে একেবারে।
ও মা,
এই আসবি? এ তোমার খেলে খাবি না তুই? খাবি না ভাত টাত খাবি না?
ভাত খাওয়া হয়ে গেছে।
কোন খেলি?
ওই ওদের বাড়িতে যে মটন রান্না হয়েছিল দুপুরবেলা, টিফিনে খেতে এসছে বাড়ি, ও এসেই সাটিয়ে দিয়েছে।
খেয়ে গেছি।
মটন বলে কথা। হ্যাঁ এই বাড়ি চ,
মটন খায় না।
চ চ।
ও মা, ওই প্যান্ট ধুয়ে দিতে বলেছিলাম না?
আর তুই যা তো।
এর খেলা পেলে আর কিছু যায় না, খেলা পেলে।
অফিসে ওটা নিয়ে কালকে সকালবেলা দিতে গেল জামা বল পড়ে গেছে
কি কি জামা?
কি জামা
এমনি প্রাইভেটে।
আবার তোর বগল ঘুরে গেছে।
তোর বগল।
তো এই যে মহারাজা এখন বসে দেখো বই পড়ছে কীভাবে, পৃষ্ঠাটা উল্টাতে, পৃষ্ঠাটা ছিঁড়েই ফেলেছে উল্টাতে উল্টাতে। দেখো পৃষ্ঠা উল্টাচ্ছে আমার। ইয়ে এই এটা কি করলি তুই? এটা কি করলি কি রে? দে ছোটটা আমাকে দে, আমাকে দে নে, আমাকে দে। এই এই দেখ আমাকে দে। কি রে তুই বই দে, আমার বই দে, তোর বই পেরে দিচ্ছি। ইস, আমার বইটা পুরো ছিঁড়ে দিল দেখতে দেখতে। তুই আমার বই ছিঁড়লি কেন? তোর বই ছাড়। এই সবাই দেখছে কিন্তু, হ্যাঁ সবাই দেখছে কিন্তু, সবাই বই দেখছে, সবাই সবাই কিন্তু দেখে নিচ্ছে তুই ওরকম করছিস। আমি এখানে এই আমার ছেলে স্যালাড করবো সব বার করে রেখেছি। আমার ছেলে স্যালাডটা শেষ হয়ে গেছে, ওর জন্য আমি এখন যাচ্ছি ও স্যালাড করতে। আমার টাইম নেই, সেই সব বার করে রেখেছি। আজকে এক্সট্রা ছোলা দেবো। আমার ছেলে এখানে দেখো কী করেছে, আমার ছেলে এখানে ছিমচে মিমচে নিয়েছে, ও নখটা কেটে দিতে হবে। আমার টাইম নেই, কিন্তু ওর খাবারও নেই। ওর খাবার আজকেই যা ছিল একটুখানি, তাও জল বেশি হয়ে গেছে, খাবার কম হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য এখন আমি ভালো করে হচ্ছে ও স্যালাডটা তৈরি করে রাখবো। এই বাবু তুই এটা কী করে দিয়েছিস? দেখো ড্রাই ফ্রুটসের কি ভক্ত দেখো। এ নাও, এ নাও, এ নাও, নাও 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 নাও, এই যা পড়ে গেল, এই যে এই যে এই যে, নাও, এ নাও। হুম, আস্তে আস্তে কামড়াবে, আস্তে আস্তে, স্লোলি স্লোলি।
এই ড্রাই ফ্রুটস খেতে এত ভালোবাসে। দেখো আজকে কি কি দিয়েছি, দেখো আজকে চিড়ে, আর এখানে রয়েছে ওটস, আর এইদিকে দেখো আজকে এক্সট্রা দিয়েছি এই যে ছোলা, আখরোট তো প্রতিদিন দিই, কাজু বাদাম, কাঠবাদাম, আর ইয়ে দেবো মাখানাটা এখনও দেওয়া হয়নি, তো মাখানাটা দেবো। এই কটা দিয়ে আজকে তৈরি করব। কি করছে দেখো, ঘোড়াটা উঠতে পারছে না বলে ঘোড়াকে শুইয়েছে, শুইয়ে আর ঘোড়ার ওপরে বসছে। দেখো ঘোড়ায় বসবে, বলতে তো পারে না, আমার এখন সময় নেই ওকে ঘোড়ায় বসানোর। দেখো নিজে নিজে ঘোড়াটাকে শুইয়েছে, শুইয়ে আর ঘোড়ার ঘাড়ে উঠছে। দেখো দেখো কি করবে, পা ঢুকিয়ে আর বুঝতে পারছে না। দেখো এ এখন হাঁটতে পারে না, এই অবস্থা হচ্ছে। যেদিন হাঁটতে শিখবে যে আমার আমার কি অবস্থা করবে, আমি এই ব্যাপারটা বুঝে উঠতে পারছি না। দেখো হ্যাঁ পড়ে যাবি, দেখ দেখ দেখ, সব কুড়া, সব কুড়িয়ে ব্যাগে ঢোকাবি। তাড়াতাড়ি ব্যাগ সোজা কর, হ্যাঁ ব্যাগটা সোজা কর, সোজা কর ব্যাগটাকে। ইস নিয়ে আয় কিন্তু, ওই ওটস মুখে দিস না বাবু, আমি মুড়ি দিচ্ছি, মুড়ি আয়। তুই বলগুলো ঢোকা বাবা। দেখ ওটস খেয়ে নি, খা কেমন খেতে, দেখ কেমন বিচ্ছিরি খেতে। হ্যাঁ তুই এদিকে তাকাই, এদিকে তাকাই রুদ্র, রুদ্র তুই বলগুলো ব্যাগে ঢোকা, বলগুলো। কোনো কথাই শুনছে না আমার তো, এখন থেকে এরকম অবাধ্য করছে এখন থেকে। কি করবে, ঘোড়ায় উঠতেই হবে ওকে, ঘোড়ায়। বেচারা রে। আচ্ছা বাবু আমি তোমাকে রাতেরবেলা ঘোড়া চড়াবো শোনা মা, এখন কাজ করে নি। হ্যাঁ ও একা একা প্র্যাকটিস করুক, আমি ইচ্ছে করেই চড়াচ্ছি না, তাহলে এইসব অ্যাক্টিভিটিগুলো করবে না, এই অ্যাক্টিভিটিগুলো করলে রাতের বেলা হাঁপিয়ে যাবে, দিয়ে ঘুমিয়ে যাবে। এই জন্য আমি ছেড়ে দিয়েছি, বলি যা পারিস কর, এর মধ্যে তো লাগার কিছু নেই বেশি, যা পারিস কর। দেখো দেখো দেখো, দেখেছো, দেখো আর উঠতে পারছে না, দেখ কিভাবে পড়েছে, দেখ ওঠ। কি করছো তুমি এরকম বড়দের মতন শুয়ে কি করছো? তোমার তো খাওয়া হয়ে গেছে, তারপর এরকম বড়দের মতন শুয়ে শুয়ে কি করছো? বাবা মুখে হাত দিতে নেই, ব্যাড ম্যানার্স। হাত বার করো, হাত বার করো, করো বাবা, শোনো মা। তাই কমরা মা।
তারপরে ভালো, এটা মা বলো, মা বলো বাবা, এটা মা বলো, মা বলো। তো এখন বাজে ঘড়িতে দেখো সাড়ে বারোটা। আমি কাজ করছিলাম, মানে এতক্ষণ আমার ছেলে সেই ঘুমাচ্ছে, আর এখন আমি যাচ্ছি এই দেখো এই জামা কাপড় মেলতে। জামা কাপড় কেচেছি, কেচেছি ওই কটার দিকে, দশটা সাড়ে দশটার পরেই কাচলাম। তো এখন যাচ্ছি মেলতে, কারণ আবার সকালে টাইম হবে না, সকালে কাজে যেতে বাবাকে বলেছি একটু আসতে, এসে ওর কাছে থাকতে, তারপর যাবো আমি কাজে। আর এখন দেখো সিসি ক্যামেরা চালিয়ে যাচ্ছি কাজে, এই কাজে বলছি মানে জামা কাপড় মেলতে। ওখান থেকে তো দেখতে হবে যে আমার ছেলে কী করছে, বাড়িতে যদি ঘুরে যায় ছুটে চলে আসবে তাহলে ওপর থেকে, কারণ দেখার অসুবিধা সেই জন্য। তো চলো তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলে আসি। তো দেখো এখন ঘড়িতে কটা বাজে, পৌনে চারটে, তাও এখন আমার কাজ শেষ হয়নি। এই যে সব এগুলো পরিষ্কার করে মুছে টুছে রেখে লাগিয়ে দিলাম, যাতে সকালে উঠে আমার ছেলেকে এখানে ভরে দিতে পারি। রেডি করে রাখলাম, কেন বলতো সকালবেলা আমি এও এখন টুকটুক করে নড়ছে, ঘুমাই মানে ঘুমাচ্ছে বারবার নড়ছে, সকালে তো আমি ঘুম থেকে উঠলে ও উঠে যাবে। আর তখন এইগুলো না এই মানে মোছা, ঘর মোছাটা খুব ডিফিকাল্ট, আর খালি ওই ঘর মোছা ডান ডান দিয়ে চলে আসে। তাই জন্য এটা মুছে রাখলাম, শুধু ঘুম থেকে আমি ঝাড় দিয়ে রেখেছি পুরো বাড়ি, মানে ঘরটর সব ঝাড় দিয়ে রেখেছি। আর এই জায়গাটা শুধু মুছে রাখলাম ভালো করে চকচকে করে, শুধু ঘরটা সকালে করে উঠে মুছে নেই বাস। আর এখন আরেকটু মেশিনের কাজ বাকি আছে, ওই পনেরো মিনিট চারটের সময় শুয়ে পড়বো, আবার সাত আটটা সাড়ে আটটার মধ্যে ঘুমই হচ্ছে না। কালকে শুয়েছি সাড়ে তিনটেরও পৌনে চারটে, কালকেও এরকমই শুয়েছি পৌনে চারটে, উঠেছি সাড়ে সাতটা, আমার ছেলে উঠে গেছে। তা কী করবো, আজকেও তো এত রাত হয়ে গেল শুতে। এখনও কালকে এই যে ব্লাউজটা এখন কাটলাম এত রাতে, এটা কালকে করব, করে দিতে যাব। বৌদি কালকে আবার চলে যাচ্ছে বাপের বাড়ি, আমার এমনিই টেনশান। তা বৌদির জন্য কয়েকটা ব্লাউজ করেছি, বৌদি বাড়ি নিয়ে চলে যাবে, মানে বাপের বাড়ি নিয়ে যাবে, ওখান থেকে করে নিয়ে আসবে। তো চলো আর কথা বাড়াবো না, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই হয়তো বলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। আর ঠিক আছে, তোমরা অনেকেই একটা একটা এতে কমেন্ট করছিলে আমার একটা ভিডিওতে, তো ওইটা নিয়ে তোমাদেরকে পরের দিন একটা ছোটো ভিডিও করে আলোচনা করে দেবো। চলো টাটা।